মনের স্মৃতিতে এখন আলপনা কি।
আচ্ছা, তোমার বাসার দারোয়ানকে একটু ডাকো তো, ওর সাথে একটু কথা বলি।
ঠিক আছে।
যাও, এখন আমার চা নিয়ে এসো।
জি আপা, আনতাছি।
আবার আপা?
ভুল হয়ে গেছে, এক্ষুনি আনতাছি।
আপাই আমারে বলল সে বাসায় ঢোকে নাই, সিঁড়িতে বসেছিল।
আচ্ছা, তার হাতে কি কিছু ছিল?
হ্যাঁ স্যার, ছিল তো, ব্যাগ ছিল, প্রতিদিনই তো থাকে।
বিআই সাহেব, আমি তাহলে কালকেই আসছি। ও আর একটা কথা, বিআই সাহেবকে কিন্তু জানিয়ে রাখবেন।
অবশ্যই জানিয়ে রাখবো।
কাজটি করেছে ত্রোপা, কারণ ত্রোপা পরীক্ষার একদিন আগে স্যারের বাসায় গিয়েছিল।
তার কোনো সাক্ষী আছে কি?
আছে, ফয়সাল স্যারের বাসার দারোয়ান। আমি নিজে তার সাথে কথা বলেছি। তুমি ফয়সাল স্যারকে বলেছিলে যে ত্রোপা একদিন এসেছিল দুপুরবেলায়, ঘন্টাখানেক ছিল এখানে, সে কথা কি তোমার মনে আছে?
অবশ্যই স্যার। ত্রোপা আপা আসলো, উপরে গেল, ঘন্টাখানেক পরে নেমে আসলো, আমাকে বলল স্যার নেই তাই চলে যাচ্ছি।
কখন এসেছিল?
সাড়ে বারোটার পরে স্যার, মসজিদে আজান হইতেছিল। আমাদের এইখানে মসজিদে সাড়ে বারোটার দিকে আজান দেয়।
ত্রোপাই যে এসেছিল তুমি শিওর?
হ স্যার, আমি শিওর। ত্রোপা আপা আমার আমরা খাইতে দিছিল।
ত্রোপা যে বলেছে সে বাসায় ঢোকেনি, সিঁড়িতে ছিল, তুমি কি জানতে?
এইটা আমি জানতাম না স্যার।
যাওয়ার সময় ত্রোপা বলে যে সে স্যারের বাসায় ঢোকেনি, সিঁড়িতে অপেক্ষা করে এখন ফিরে যাচ্ছে।
স্যার সেটা তো হতেই পারে স্যার, তাই না?
হ্যাঁ, হতে পারত, যদি ত্রোপার কাছে স্যারের বাসার চাবি না থাকতো। কিন্তু বিষয় হচ্ছে ত্রোপার কাছে স্যারের বাসার চাবি ছিল, তারপরেও কেন সে ঘরে না ঢুকে সিঁড়িতে বসে থাকলো? ত্রোপা মাঝে মধ্যে স্যারের মেয়েকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরত, কিন্তু সেদিন ত্রোপার সাথে স্যারের মেয়ে ছিল না। তাহলে ত্রোপা সেদিন বাসায় কেন গেল? বাসায় যদিও বা গেল, তাহলে সে বাইরে অপেক্ষা করছিল কেন সিঁড়িতে?
স্যার ত্রপা যে ওখানে এক ঘন্টা ছিল এটা কে বলেছে? দারোয়ান বলেছে। দারোয়ান তো মিথ্যেও বলতে পারে।
মিথ্যে কেন বলবে স্যার?
ফয়সাল স্যার শিখিয়ে দিয়েছেন।
আবার সেই একই কথা।
লজিক স্যার, আমি লজিকের কথা বলছি।
আচ্ছা, আমি বলি, দারোয়ান আসলে কোনো মিথ্যা বলেনি। ত্রোপা নিজে স্বীকার করেছে যে সে সেদিন ফয়সাল স্যারের বাসায় গিয়েছিল, কিন্তু ঘরে ঢোকেনি, সিঁড়িতে বসেছিল।
স্যার
আমার প্রশ্ন হচ্ছে, চাবি থাকা সত্ত্বেও ত্রোপা ঘরে না ঢুকে সিঁড়িতে কেন বসে থাকবে?
সিঁড়িতে বসে থাকার কোনো কারণ নেই স্যার। তোপা নিজে বাসায় ঢুকেছিল এবং সে ঢুকে এক ঘন্টা সেখানে অবস্থান করে। তারপর সে প্রশ্ন কপি করে এবং সেখান থেকে সে বেরিয়ে এসেছে। তারপর এই প্রশ্নপত্র ফাঁসের কেলেঙ্কারিতে স্যারকে ফাঁসিয়ে দিয়েছে।
ত্রোপা এটা কেন করবে?
তোপা হয়তো ইচ্ছে করে করেনি, কিন্তু তোপা তার নিজের জন্য প্রশ্ন চুরি করেছে। তারপর সামহাও সেটা অনেকেই জেনে যায়, আর সেখান থেকেই প্রশ্ন ফাঁসের অভিযোগটি উঠে আসে।
সামহাও হয়তো এই সমস্ত শব্দ দিয়ে কোনো কিছুই প্রমাণ করা যায় না স্যার।
দেখুন নাহিদ সাহেব, প্রশ্ন ফাঁসের পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা সেটা তদন্ত করলেই বেরিয়ে আসবে। আমরা অভিযোগের দ্বিতীয় পয়েন্টে আসি। দ্বিতীয় পয়েন্টে হচ্ছে শ্লীলতাহানির অভিযোগ। ফয়সাল স্যার ত্রোপাকে শ্লীলতাহানি করেছে। ফয়সাল স্যারের বাসায় অন্য ছাত্রীরাও যায়, জান্নাত, কাকলি, এরা তো কোনোদিন স্যারের বিরুদ্ধে কোনো শ্লীলতাহানির অভিযোগ করেনি। এখন প্রশ্ন হলো, যে মেয়ে এতদিন কোনো অভিযোগ করলো না, সে প্রশ্ন ফাঁসের পর কেন শ্লীলতাহানির অভিযোগ তুলল?
ফয়সাল স্যার তোপাকে চুরির দায়ে চার্জ করেছিল, আর তোপা চুরির দায় থেকে মুক্তি পাওয়ার জন্য ফয়সাল স্যারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিল, যেন তার চুরির অভিযোগটা চাপা পড়ে যায়।
এটা তো ফয়সাল স্যারের বক্তব্য, তার প্রমাণ আছে কোনো?
এর কোনো প্রমাণ নেই। আবার ত্রোপাও যে সত্য বলছে তারও কোনো প্রমাণ নেই। তবে লজিক্যালি ফয়সাল স্যারের কথা সত্য হতে পারে, কারণ আগে যা কোনোদিন ঘটেনি সেটা হঠাৎ করে কেন ঘটবে? তার কারণ ত্রোপার আত্মরক্ষা। আমরা যদি ত্রোপার সাথে এই ব্যাপারে আরেকবার কথা বলি, আমার মনে হয় সত্যটা বেরিয়ে আসবে।
স্যার, যাই করুন, দ্রুত এর সমাধান হওয়া উচিত, তা না হলে ক্যাম্পাসের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে।
এই ব্যাপারে আমরা আরেকটু আন্তরিক হলে আমরা একটা ভালো সমাধান বের করতে পারবো, এবং ভালো সমাধান বের করাটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
স্যার আমিও তো তাই চাই, কিন্তু আমি কোনো পক্ষপাতিত্ব মেনে নেব না। দোষ যে করেছে শাস্তি তো তার পেতেই হবে, সেটা ত্রোপা হলে ত্রোপা আর ফয়সাল স্যার হলে ফয়সাল স্যার। স্যার তাহলে আমি আজকে আসি, আমার ক্লাস আছে।
হ্যাঁ নিশ্চয়ই, জি ক্লাসে যান।
Thank you.
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
রেবেকা, রেবেকা,
আসছি। কি ব্যাপার, এত চিৎকার করে ডাকাডাকি করছো?
আরে চিৎকার করলাম কোথায়? শোনো, একটা ইন্টারেস্টিং খবর,
হ্যাঁ, ইন্টারেস্টিং।
বিআই সাহেব আমাদের বাড়িতে আসছেন।
ও আচ্ছা আচ্ছা, কোনো ঝামেলা হয়নি তো?
আরে না না, কোনো ঝামেলা না। আমি বলেছিলাম না গতকালকে যে আমি যেতে চাচ্ছি, উনি বললেন যে আচ্ছা ঠিক আছে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি বললাম যে তার চেয়ে বরং আপনি আসেন, আর তুমি চা বানিয়ে দেবে, গরম গরম সিঙ্গাড়া ভুজি পাটি এগুলো দেবে।
বুঝতে পারছি। আসলে তোমার নিজের খেতে ইচ্ছে করছে, এখন বেয়ার দোহাই দিচ্ছ। না না, ঠিক আছে।
আচ্ছা শোনো, আমার দাবার বোর্ডটা কোথায়?
হ্যাঁ আছে, ওটা আমি আলমারিতে উঠে রেখেছি। আর কিছু তোমার সিঙ্গারা, চা, দাবার কোট সব তোমাকে দিব।
ও তাহলে এটা তোমার কাজ। হ্যাঁ, উনি আসলে পরে জমিয়ে দাবা খেলা হবে।
আচ্ছা, বেয়াই সাহেব কি একা নাকি সাথে আর কেউ আসছেন?
না, অন্য কারো কথা তো বললেন না, বোধহয় একাই আসবে।
আচ্ছা বেশ, বসো তুমি, আমি দেখি নাস্তা পানির কি ব্যবস্থা করা যায়।
আরে শোনো শোনো, মানে এটার প্রিপারেশন হিসাবে এক্ষুনি এক কাপ চা দিলে।
তুই পারো বটে। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, রেবেকা চাটা ওপরে পাঠিয়ে দিও।
এটা কি হলো? আমি তো তোর কথায় বিশ্বাস করে স্যারের বাসায় গিয়েছিলাম। স্যার যে আমার সঙ্গে এরকম একটা বাজে আচরণ করবে আমি না কখনো বুঝতে পারিনি। আর তুই তো আমাকে একবারও বললি না যে স্যার।
তুই আমাকে ঠিক করে বলবি তোর সাথে কি কি হয়েছিল?
অনেক কিছুই হয়েছে। সে শুরু থেকেই আমার দিকে কুনজর দিয়ে রেখেছিল। লেখালেখির নাম করে সে আমাকে বাসায় ডেকে বসিয়ে রাখতো, মাঝে মধ্যে গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে। আর শেষ পর্যন্ত সে আমার সঙ্গে এরকম নোংরা ব্যবহার করবে সেটা আমি জানতাম না।
এসব কথা তো তুই আমাকে আগে বলিসনি।
লজ্জায় বলিনি, চেপে যেতে চেয়েছিলাম। তাছাড়া স্যার আমাকে ভয়ও দেখিয়েছিল যেন আমি এই কথাগুলো কাউকে না বলি। আর তুই তো জানিস আমার ব্রেকআপ স্টাডি, স্যারের উপরে অনেক কিছু নির্ভর করছে, আমার পরীক্ষার রেজাল্ট, আমার পরীক্ষা দেওয়া, সব কিছু। স্যার আরও বলেছিল আমি যদি এগুলো বাইরে কোথাও কাউকে বলি তাহলে সে আমাকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করে দেবে। আর সেদিন যখন সে আমাকে বাসায় ডেকে আমার সঙ্গে জোর করলো তখন আমি চিৎকার করলাম, আর সেখানে সে উল্টো আমার নামে অভিযোগ দিল। দেখ কাকলি, আমি এখন এর সঠিক বিচার চাই।
ফয়সাল, ফয়সাল তোকে জোর করে গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, সে আমাকে ব্যাড টাচ করেছে। স্যারকে আমি অনেক ভালো মনের মানুষ মনে করেছিলাম, কিন্তু আসলে সে তা না। সে আসলে একটা নোংরা পিশাচ। আমি আর তার সম্পর্কে আর কিচ্ছু বলতে পারবো না তোকে।
তুই যা বলছিস সব সত্যি তো?
তুই আমাকে অবিশ্বাস করছিস? তুই দেখতে চাস আমার শরীরে এখনো নখের টাচ আছে?
থাক থাক, আর দেখাতে হবে না, কিছু বলতে হবে না।
দেখ কাকলি, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোকে আমি একটা কথা বলতে চাই। তুই এই লোকটাকে বিয়ে করিস না। তুই যদি এই লোকটাকে বিয়ে করিস তোর লাইফটা পুরা হেল হয়ে যাবে। সে একটা বিকৃত মানুষ, পিশাচ।
ঠিক আছে, আমি এটা মনে রাখবো, কিন্তু তুই যা করেছিস সেটা ফয়সালের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তুই অভিযোগটা প্লিজ তুলে নে।
না কাকলি, আমি তোর এই কথাটা রাখতে পারবো না। আমি আমার অভিযোগ ফেরত নেব না। আজকে যদি আমি এই অভিযোগটা ফেরত নিয়ে নেই তাহলে সে আরও দশটা মেয়ের জীবনে ক্ষতি করতে পারে।
কিন্তু তোর নিজেরও তো ক্ষতি হচ্ছে। ভার্সিটির সবাই জানলো তুই ভিকটিম। মেয়ে হয়ে এত কলঙ্ক নেওয়াটা উচিত হচ্ছে তোর? তোর একটা ভবিষ্যৎ আছে না?
আমার জীবন দিয়ে যদি আর দশটা মেয়ের জীবন আমি বাঁচিয়ে দিতে পারি তাহলে আমার কোনো ক্ষতি নেই। আর আমার যা হবার তা তো হয়েই গেছে, এটা তো আমি ফেরত আনতে পারবো না। ওরা অন্তত বেঁচে যাবে। আর ফয়সাল স্যারের মতো এমন একটা নিকৃষ্ট মনের মানুষকে একটা সাজা তো দিতে পারবো। এসবের প্রতিবাদ হওয়া উচিত, এগুলো বন্ধ হওয়া উচিত।
আমিও চাই বন্ধ হোক, কিন্তু এভাবে নিজের জীবন উৎসর্গ করে না। তুই আরেকটা বার ভেবে দেখ ত্রপা। এমনি ফয়সাল একটা এত বড় ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছে, তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এসব লোকের কিচ্ছু হয় না। দুদিন যেতে দে, দেখবি যে সে আবার আগের মতো হয়ে গেছে। আর মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে কে এই ফয়সাল। এতে করে আরো দশটা মেয়ের জীবন বেঁচে যাবে। এই সব লোককে সমাজ থেকে বের করে দেওয়া উচিত। তাদের এই সমাজে থাকার কোনো জায়গা নেই।
I am sorry Tropa, আমার জন্য তোর এত বড় একটা ক্ষতি হয়ে গেল। আসলে আমি চাইছিলাম না, যা জানার সবাই জেনেছে, আরও জানুক, তাই তোকে বারণ করেছিলাম। আমাকে মাফ করে this please.
তুই কেন মাপ চাইছিস? তোর তো এখানে কোনো দোষ ছিল না। তুই যদি জানতি যে ফয়সাল স্যার এরকম, তাহলে তো তুই আমাকে কখনোই ওখানে যেতে বলতি না। শোন দেখ, তোকে আমি একটা কথা বলি, তুই ফয়সাল স্যারের কাছ থেকে যত দূরে থাকবি এটা তোর জন্যই ভালো হবে। আর তুই ওনাকে বিয়ে করার চিন্তা ভাবনা মাথা থেকে একদম ঝেড়ে ফেল। তুই আমার বেস্ট ফ্রেন্ড, এই জন্যই তোকে কথাটা বললাম।
ঠিক আছে থাক, আমি আসি ত্রপা।
আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে?
আমি কে? তার আগে বলো তুমি কে?
আমি বিনা আপার দূর সম্পর্কের চাচাতো বোন। কিন্তু আপনি বলেন তো আপনি কে?
বাড়ির লোকজন সব কোথায়?
বাড়ির লোকজন সব আছে, আপনি বলেন আপনি কে?
রহমান সাহেবকে গিয়ে বলো যে তার বিয়ে এসছে।
ও, আপনি বিনা আপার শ্বশুর।
এই থাক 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 থাক, সালাম করতে না, সালাম করতে না। তুমি গিয়ে বলো যে আশরাফ সাহেব এসেছেন, যাও।
আচ্ছা আপনি আসেন, বসেন, আমি দেখতেছি।
নয় কেজি লইছি। এতদিন পরে আমি এসেছি, তোরে বলছি না বেশি করে মিষ্টি নিবি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জান্নাত, তোমার সঙ্গে আমার একটু কথা ছিল।
আচ্ছা একটু যা, একটু স্যারের সাথে কথা বলি। ঠিক আছে। জি স্যার বলুন।
জান্নাত, তুমি তো জানোই আমাদের ডিপার্টমেন্টের ফয়সাল স্যারের নামে একটা অভিযোগ উঠে এসেছে। ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক। তোমার সঙ্গে ফয়সাল স্যারের খুব ভালো সম্পর্ক ছিল I guess, at least দেখতে। তার বাসায় তোমার যাওয়া আসা ছিল। ফয়সাল স্যারের সঙ্গে তোমার সম্পর্কটা কেমন ছিল একটু বলবে? মানে তিনি কখনোই তোমার সঙ্গে কোনো অসদাচরণ করার চেষ্টা করেছেন কিনা?
হ্যাঁ স্যার, আমি স্যারের বাসা প্রায় যেতাম, কারণ তার মেয়েকে আমাকে দিয়ে তিনি স্কুলে আনা নেওয়া করাতেন। তার বাসা আমাকে অনেকদিন রাতে থাকতেও হয়েছে, কারণ তিনি আমাকে দিয়ে রান্না করাতেন, তার মেয়েকে আমি খাইয়ে দিতাম, ঘুম পাড়াতাম। আমি থাকতে চাইনি স্যার, তিনি আমাকে থাকতে বাধ্য করেছিলেন।
তারপর তিনি কি কখনো তোমার সঙ্গে কোনো হ্যারাসমেন্টের চেষ্টা কিংবা কোনো শ্লীলতাহানির চেষ্টা? জান্নাত, তুমি কান্না করো না। তুমি আমাকে বলো, স্যার কি কখনো তোমার সঙ্গে কোনো ধরনের হ্যারাস করার চেষ্টা করেছিলেন?
অনেকবারই করেছে স্যার, আমি আপত্তি করেছিলাম, কিন্তু তিনি আমার কোনো কথাই শোনেনি। আমাকে জোর করে।
তুমি তাহলে চেয়ারম্যান স্যারের কাছে কিংবা আমাদের কারো কাছেই অভিযোগ কেন করনি?
আমি আসলে স্যার, স্যারের মান সম্মানটা নষ্ট হোক সেটা আমি চাইনি, আর তার পাশাপাশি শুধু শুধু আমার মান সম্মানটা নষ্ট হবে, এসব করে আমার কী লাভ হবে সেগুলো ভেবে আর কিছুই বলিনি। আর তাছাড়া
তাছাড়া তাছাড়া কি?
আমি আসলে একসময় স্যারের ভালোবাসা জুড়েও পড়েছিলাম, তাকে ভালোবেসে ফেলেছিলাম। আমারই ভুল হয়েছিল তার মতো একটা মানুষকে ভালোবাসা। কিন্তু একটা মানুষ যখন স্যার দিনের পর দিন তার অসহায়ত্বের কথা বলে, আমাকে বিয়ে করবে বলে আশা দেয়, একটা সঙ্গী চায়, তখন আমার মতো একটা মেয়ে আর কী করতে পারে বলুন স্যার? স্যার আমাকে এভাবে ব্ল্যাকমেল করে ফেলেছিলেন, তাই আমি শেষে নিজেকে সমর্পণ করে দিয়েছিলাম স্যারের কাছে। হয়তো সেই স্বপ্নই আমাকে বিভোর করে দিয়েছিল।
তারপর কি হয়েছিল?
চার দেয়ালে
শিক্ষা হলো যাতে মেরুদণ্ড, যদি মেরুদণ্ডই ভেঙে যায় তাহলে আর কি অবশিষ্ট থাকে বলুন স্যার?
আমি তোমার কথা বুঝতে পারছি না, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেওয়া ঠিক হবে না।
হঠাৎ করে
তোমরা তো আর আজকাল আমার ওদিকে যাওই না, আমি কি করবো আর, তোমাদেরকে দেখতে চলে এলাম।
কি করবো চাচা, আপনি তো জানেনই আমাদের বাড়ির অবস্থা।
স্যার, আমি কোনো শিক্ষকের গায়ে হাত উঠাইনি, আমি আমার নিজেকে রক্ষা করার জন্য।
একদম মিথ্যে বলবে না। তুমি যে ফয়সালের বাসা থেকে প্রশ্ন কপি করে এনেছো সেটা এখন
বিআইন সাহেবের হাতের গরম গরম ওই সিঙ্গারা, এটা লোবার সামলাতে পারলাম না, চলেই আসলাম।
সিঙ্গারার সাথে কিন্তু আরেকটা কথা ছিল।
এটা কেমন কথা? তুমি ভয় পেয়ে যা খুশি তাই করে যাবে? ছিল এখন ছিল
আর ছেলে যদি ওরা ঝামেলা করে
সেটা আমি দেখবো।
এখন আলপনা কি।